আপনি আগামী দিনে একটা মিটিং করুন, আপনার দৌড়টা দেখবো আমরা বাংলার মানুষ। হ্যাঁ, তখনই বাংলার মানুষ আপনার ধরে ফেলবে। আগে একটা মিটিং ডাকুক, আমি এটা দেখতে চাই হুমায়ুন সাহেবকে। কি বললেন? কিছু মনে করবেন না আপনি। আপনি মানে বাবরি মসজিদ করেছেন আপনার এই মানে বেলডাঙ্গায় বলে, এটা ভাববেন না লোকগুলো সব আমার এসে গেছে, এসব দল আমার। হ্যাঁ, মানুষ আবেগে গেছে, দেখার জন্য গেছে, কিন্তু ওই যে নীতিধারা থেকে মানুষ সরে যায়নি। আপনারা ওই দল গঠন করেছেন, ওই দল দেখার জন্য, দলে যাওয়ার জন্য এই লোকটা হয় যায়নি। আপনি করুন একটা, কি বুঝলেন? আপনি আগামী দিনে একটা মিটিং করুন, আপনার দৌড়টা দেখবো আমরা বাংলার মানুষ। হ্যাঁ, তখনই বাংলার মানুষ আপনার ধরে ফেলবে। অতএব আপনার দৌড় কদ্দূর আছে সেটা আমরা দেখতে চাই। আপনি আপনার দৌড় কি হবে না হবে বাংলার মানুষ জানে। হ্যাঁ, আপনি মিটিংটা করুন, দেখান, তারপরে আপনি মুখ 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 হবেন মুখ্যমন্ত্রীর মুখ। এখন বহু দূরে, বহু দূরে। হ্যাঁ, অনেক কিছু স্বপ্ন দেখছেন আপনি, ওই স্বপ্ন ভুল, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে মিটিং ডেকে করুন, তখন বোঝা যাবে। বামপন্থীরা লোক ডাকে, মিটিং ডাকে, মাঠ ছাপিয়ে পড়ে যায়, সল্টলেকের মাঠ জায়গা দেওয়া যায় না, ভরে যায়। কিন্তু দেখা যায় আর এর ভোটের সময় ভোট নেই, কারণ সব তলা থেকে ছাদা হয়ে বেরিয়ে চলে গেল সব ভোট। কারণ কোথায় বুঝতে পারছেন না? হ্যাঁ, এই যে দিদিমণি আমাদের বসে আছেন, হ্যাঁ, ভোটটাকে কিভাবে চুরি করে নেবে, কিভাবে সর্বনাশ করবে, এটা কি বাংলার মানুষ বুঝতে পারছেন না? আগামী পঞ্চায়েত, গত পঞ্চায়েত ভোটে কি সর্বনাশ করেছে, পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে, এডিএমকে দিয়ে সমস্ত ভোটটাকে চুরি করে নিয়ে এলে গণনা করতে দিলে না। হ্যাঁ, আগামীতে সেই ভোট চুরি হবে। হ্যাঁ, আপনার বুথে বুথে চুরি হবে, খাম খাতে না চুরি হয়ে খামারে এসে চুরি হয়ে যাবে। ষড়যন্ত্র এখন থেকে চালু হয়ে গেছে। বিহার টাইপে ভোটটা কিভাবে করাতে হয় সেই ষড়যন্ত্র বড় বড় অফিসারদের নিয়ে, বড় বড় আইপিএস নিয়ে এই ষড়যন্ত্র চলছে। বাংলার মানুষ আপনারা ভোটের জন্য তৈরি থাকবেন। এর জবাব কিন্তু সঠিক যদি ভোট হয়, মমতা চিহ্ন মিটে যাবে এই পশ্চিম বাংলা থেকে, ইনশাল্লাহ বলে দিয়ে গেলাম। ওই কথা বলতে পারে, আমি যদি ওনার সঙ্গে না মিলি আমি বিজেপি হয়ে যাব, আর যে ওনার সঙ্গে মিলবে বিজেপি, সে বিজেপি মানে হবে না। এ কথা বলে হ্যাঁ মিডিয়ায় হ্যাঁ হবে না। বাংলার মানুষ বুঝে নিয়েছে। ও টিপুন ধরে ওই টিপুন মেরে বাংলা এই মানুষকে টানতে পারবেন না আপনি। আপনার হালে পানি পেচ্ছে নে, আপনার দৌড় কদ্দূর কী আছে না আছে, আপনার ভাষাতে মানুষ ধরে ফেলছে। একটু বুঝে সুঝে বলুন, না নিজের গাড্ডায় নিজে পড়ে যাবেন। হ্যাঁ, আগামীতে বলে দিলাম।
জোট আমি নওশাদ হুমায়ুন নাই, আমি জোট চাইছি আইমা, C P M, Congress, I S F, Forward Bloc, R S P, C P I, communist সবাই মিলে একজোট হয়ে লড়াইটা হোক। এই বাংলাকে বাঁচাবার জন্যে, দেশকে বাঁচাবার জন্যে, সমাজকে বাঁচাবার জন্যে, নিজের অধিকারের জন্যে, কর্ম, শিক্ষা, চাকরি নিজেদের পাওয়ার জন্যে, এই চোরেদের হাত থেকে, এই চোরেদের হাত থেকে, মমতা চোর, তার দল বলেরা চোর, এই দল থেকে, চোরেদের দল থেকে বাঁচার জন্যে একতাবদ্ধ হয়ে বাংলার মানুষকে বাঁচানোর দরকার আছে, সেটা আমি চাই। আসলে যে ওয়াইসি গেলে, ব্রিগেডে এলে এটা ভাববেন না সব মানুষ মেনে নেবে আসাদুদ্দিন ওয়াইসিকে, না, এটা বাংলায় চলবে না। বাংলার মানুষ আসাদুদ্দিন ওয়াইসিদের, হ্যাঁ, ওনার এটা ভালো মতন জান জানে। অতএব আসাদুদ্দিন ওয়াইসি গেলে সে এতে চিড়ে ভিজবে না। আগামীতে আপনারা দেখে নেবেন, আমি কথা বলে রেখে দিলাম। এর আগেও এসেছে, করেছে, হ্যাঁ, ভেজে না, এখনও ভিজবে না। হ্যাঁ, হুমায়ুন চাইছে ওনাকে নিয়ে এসে একসঙ্গে লড়বো, এতে কাজ হবে না, হবে না, হবে না। দেখেন, এটা নতুন কথা তো নয়, এর আগেও দিয়েছে ধোঁকা। ফুরফুরা রেল আসবে, ফুরফুরা আসবে, IT college হবে, বিশ্বমানের পর্যটন তো হবে, হ্যাঁ, রেল চলে আসবে। একবারই ফুরফুরা এসে সব ভরে গেছে, উন্নয়ন ভরে গেছে। হ্যাঁ, উন্নয়নের শেষ নেই। উনি এর আগেও অনেক উন্নয়নের প্রকল্প বলেছে। হ্যাঁ, আমি আগেও বলেছি, ভারতবর্ষ পশ্চিমবাংলার ভিতরে ভারত স্বাধীনের পর থেকে এত বড় মিথ্যুক, এত বড় ধোঁকাবাজ মুখ্যমন্ত্রী একটাও পশ্চিমবাংলা হয়নি। বর্তমান যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি সাহেব, ইনি প্রতিশ্রুতি ফুলঝারি উড়াবে, বিভিন্নভাবে দেবে, আগামী ভোটটা নিবার জন্যে ভোট লিই কোথা টেনে ফেলে দেবে। বিশ্বাস করতে যাবেন না। আপনারা যদি মমতাকে বিশ্বাস করেন, আপনারা নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন। হ্যাঁ, আপনাদের সর্বনাশ হবে। নিজের সর্বনাশ বাংলার মানুষ আপনারা নিজেরা করবেন না। এখন সতর্ক হন, দেশটাকে বাঁচান, দশকে বাঁচান, সমাজকে বাঁচান। একটাই দেশে উন্নতি হবে, একটাই উন্নতি হবে, চ্যালেঞ্জ করে বলছি আমি, এখনো বলে দিচ্ছি। সেটা ঘরের ছেলে ঘরে ফিরে এসো। বাম থেকে যারা বেরিয়ে চলে গেছো বিজেপিতে, বাম থেকে যারা বেরিয়ে চলে গেছো তৃণমূলে, ঘরের ছেলে আপনার ঘরে ফিরে আসেন। ইনশাল্লাহ যদি আসতে পারে বাম, পুনরায় বাম, হ্যাঁ, এবং আইএসএফ যদি একশো আসতে পারে, চাকরি হবে, কর্ম হবে, শিল্প হবে, কৃষি হবে, হ্যাঁ, মানুষের অধিকার খুঁজে পাবে, মানুষের বিচার পাবে, মা মা বোনেদের রাস্তাঘাটে আপনার ধর্ষণ বন্ধ হবে। হ্যাঁ, এই কথা আমি বলতে পারছি, বলতে পারি। হ্যাঁ, দেশকে বাঁচান, দশকে বাঁচান। আগামী আপনারা ঘরের ছেলে ঘরে ফিরে এসে বামকে ভোট দেন, আইএসএফকে ভোট দেন, ইনশাল্লাহ আপনারা বেঁচে যাবেন। এ কথা বলতে চাই আমি। নয়ই ফেব্রুয়ারি আপনার কলকাতা প্রেস ক্লাবে, হ্যাঁ, রুহুল আমিন পীরজাদা রুহুল আমিন সাহেব আপনার একটা দল ঘোষণা করবেন। অধিকার আছে দল ঘোষণার। আগে থেকে আগে থেকে আইমার সংগঠন একটা বিশালভাবে চলছে। হ্যাঁ, মেদিনীপুর, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় চলছে। হলে খুব ভালো হবে, সমাজের কাজ হবে। আজকে আমরা যদি এ ধরনের দল যদি না গঠন করে, আমরা যদি আমাদের অধিকার না বুঝেলি, আমাদের মৌলিক অধিকার হ্যাঁ না বুঝেলি, আমরা যদি ঠিক মতন পাওয়ারে না যাই, তাহলে আমরা ঠকছি, মার খেচ্ছি। হ্যাঁ, আগেও খেচ্ছি, এখনও খেচ্ছি। আমাদের ঘরে চায়ের কাপ তো ভেবে ফেলেছে, হ্যাঁ, এরা আমাদের ঘরে লিখে ব্যবহার করছে। চায়ের কাপ চা খেয়ে টেয়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দে, আর কতদিন ফেলবেন? হ্যাঁ, বাংলার মানুষকে বলবো আপনারা সচেতন হন, দাঁড়ান, নিজেরা বাঁচুন, নিজের অধিকার ছিনিয়ে নেন। আমাদের মৌলিক অধিকার নেওয়ার জন্যে, আমাদের বাঁচার জন্যে, হ্যাঁ, সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্যে, সংখ্যালঘু মানুষকে বাঁচানোর জন্যে, হ্যাঁ, এই দল গঠন করে যদি আগামীতে আরও যেতে পারে, নিশ্চয়ই বাংলার মানুষের কাজ হবে, সমাজের কাজ হবে। আজকে যে দল গঠন করতে চাইছেন, হ্যাঁ, প্রতাপপুর শরীফের পীর সাহেব, হ্যাঁ, পীরজাদা রুহুল আমিন সাহেব, হ্যাঁ, খুব ভালো কাজ, হ্যাঁ, এটা আমি সমর্থন করি। ইনশাল্লাহ বাংলার মানুষ চোখ মুজে ইনশাল্লাহ সাড়া দেবে, আপনারা দেখতে পাবেন।